উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে নগরীর লেডিস ক্লাবত অনুষ্ঠিত হইয়ে চট্টগ্রাম কাস্টমস সিএনএফ অ্যাসোসিয়েশনের ত্রিবার্ষিক নির্বাচন। নির্বাচিত কমিটির মেয়াদ থালইব 2019 2021 পর্যন্ত।
ভালো ভোট, খুব ভালো, খুব খুব ভালো দেখি। একদম মানুষ ঠিকভাবে ভোট দেয়, সবাই আছে, সবাই হাসি খুশি আছে, কোনো ঝামেলা নাই, নীরবে যার যার ভোটটা দিয়ে।
মার্চের 12 তারিখ মঙ্গলবার নগরীর লেডিস ক্লাবত বেইনা 9টাতুন আনুষ্ঠানিকভাবে ভোট গ্রহণ শুরু হয় এবং ভোট গ্রহণ শেষ হয় আজুনা 5টায়। নির্বাচনী পরিবেশ এবং সার্বিক পরিস্থিতি ইতিবাচক দাবি করে প্রধান নির্বাচন কমিশনার আলহাজ নুরুল ইসলাম সিপ্লাস টিভির হয়।
সকাল আর 9:30টাতে ভোট আসবো কি 5:30 পর্যন্ত ভোট চলিব এবং সন্ধ্যা 7টা হইতে ভোট গণনা হইব। যতক্ষণ ভোট গণনা হয় তখন আর এই ভোটের মানে ফলাফল প্রতি টেবিল অনুযায়ী ফলাফল নির্ণয় হইব। আর খুব খুশিভাবে দুনো প্ল্যানেটর প্রার্থীসকলও খুশি আছে, যারা ভোট দেয় তারাও খুবই খুশি, তারা খুব সুন্দরভাবে ভোট দেয় এবং তারা স্বতঃস্ফূর্তভাবে খুব আনন্দ মনে ভোট প্রদান করেন। আর পক্ষ খুশি, নির্বাচন কমিশনারও খুশি, প্রশাসনও খুশি, সার্বিক আর ব্যাকুল খুশি।
নির্বাচনের বর্তমান ক্ষমতাসীন আক্তার বাচ্চু পরিষদ এবং জামান সবুজ পরিষদ এই দুই প্যানেল প্রতিদ্বন্দ্বিতা করে। জয়ের ব্যাপারে সমান আশাবাদী উভয় দলের প্রার্থী হল।
আমরা সার্বিক পরিস্থিতি এখন তো মোটামুটি ভালোই দেখছি, খুব উৎসাহভাবেই নির্বাচিত হচ্ছে। আমাদের পরিষদ হলো সম্মিলিত ঐক্যজোট, এখনও বড় ধরনের কোনো অভিযোগ নেই। আমরা মোটামুটি আশাবাদী যে পরিবর্তন হবেই।
আমি আমার পরিষদের ব্যাপারে 100% নিশ্চয়তা দিচ্ছি। আমি মনে করি আমার পরিষদ, কারণ দীর্ঘদিন নির্বাচন না থাকার কারণে সাধারণ মানুষের একটা ক্ষোভ, সাধারণ ভোটারদের একটা ক্ষোভ, ভোট না দেওয়ার জন্য একটা যে ক্ষোভ ছিল সেটা আজকে প্রতিফলন ঘটেছে। তাই মনে করি আমার পরিষদ এখানে 100% জয়যুক্ত হবে ইনশাআল্লাহ। না, কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা এখনো পর্যন্ত ঘটেনি। তবে 9টায় যে ভোটটা গ্রহণ করা শুরু হওয়ার কথা ছিল সেটি একটি জটিলতার কারণে ভিতর সম্ভবত ব্যালটে বা সই বা নির্বাচন কমিশনের একটা জটিলতার কারণে সেটা 1 ঘন্টা পরে আমরা দেখতে পেলাম যে ভোটাররা ভিতরে ঢুকতে পারছে ভোট দিতে।
হৈরাহি নির্বাচনত ভোটার সংখ্যা 2338 জন এবং সর্বশেষ খবর ফোন পর্যন্ত ভোট গ্রহণ শেষে এখন চলের ভোট গণনা। Zobair Rifat, C plus TV.
Hello viewers, video বের নিচে দি সাবস্ক্রাইব লেখা লাল বাটন আছে, ইবেত ক্লিক করুন আর ডাকু দি উগো বেল আইকন আছে, ইবেত চাপ দন, তাহলে অনেক ব্যাক করা দি আর ভিডিও কিন সেট পারিবেন।
আরা চাটগাইয়া হতা হই।